শালা চাকরি মানে শুধুই প্যারা, এই চাকরি করা যায়? মাঝে মাঝে মনে হয় চাকরিটা বাদ দিয়া দিই। সারাদিন তো রানিং এ পড়ছিলাম, একটু জিরায় নিই। আজকের ওয়েদারটা খুব সুন্দরই আছে, এখানে একটু বসি, ক্লান্ত বোধ করছি। এ সময় আবার ফোন দিল কিরা? একটু শান্তি মতো বৈশাও শান্তি নাই। হ্যালো ভাই। হ্যাঁ ভাই, কিছুক্ষণের ভিতরে আপনার কাছে পৌঁছে যাচ্ছি। আপনার মাল পার্সেল আছে আমার কাছে, আমি কিছুক্ষণের মধ্যে আপনার পার্সেলটা পৌঁছায় দিতেছি। ওকে ভাই। উঠি এখন আর কি করার, তাই কাস্টমারের মালটা পৌঁছে দেই।
অনলাইনে একটা ল্যাপটপ অর্ডার করলাম, এই পর্যন্ত দেখি একটা ফোন দেওয়া যাক। হ্যালো ভাই, কত দূর? আচ্ছা ভাই আসেন, একটু দ্রুত আসেন, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
ভাই আপনার পার্সেলটা কি নামে?
ভাই রিপন হাসান রিমান নাম ভাই।
ভাই আপনি কি যেন অর্ডার দিয়েছিলেন?
ভাই ল্যাপটপ।
এই যে ভাই আপনার ল্যাপটপ।
ভাই জাস্ট 2 মিনিট একটু ওয়েট করেন।
দ্রুত করেন, আমার আরো পার্সেল আছে, পৌঁছে দেওয়া লাগবে জায়গা মতো। একটু দ্রুত করেন, আমার আরো পার্সেল আছে, জায়গা মতো পৌঁছে দেওয়া লাগবে।
ওকে ভাইয়া ঠিক আছে।
হ্যাঁ দেখি আপনার অ্যামাউন্টটা কত আছে, আমি একটু দেখে জানাচ্ছি আপনাকে পরবর্তীতে।
ভাই আপনার 25,000 টাকা পাওয়া যাবে আপনার, লিখলাম ভাই, ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ ভাই আপনার বাকি টাকাটা আমার দিয়ে দেন।
ভাই অ্যামাউন্টটা দেখেন ভাই, দেখেন।
আচ্ছা ঠিক আছে দাদা, দাদু ঠিক আছে, দাঁড়াও, সমস্যা নাই
ভাই আসি। হ্যাঁ আচ্ছা ভাই, আবার
অনেক ধন্যবাদ।
অনেক সাধনার পর দেখি ল্যাপটপটা কিনলাম, দেখা যাক দেখি ল্যাপটপটা।
কিরে বন্ধু নাকি ওইটা ল্যাপটপ টিপতেছে, দেখে আসি। বন্ধু কি বন্ধু তুই ল্যাপটপ কোনে পাইলি?
ভালো বন্ধু,
দে বন্ধু ল্যাপটপটা দেখি।
টাচ করা যায় না বন্ধু, এটা
বন্ধু দে একটা অস্ট্রেলিয়ান গাবি অর্ডার দেবো, দে বন্ধু, দে বন্ধু, দে
75,000 টাকা, টাচ করা যায় না। পরে পরে
দে বন্ধু একটু দে বন্ধু।
পরে দেখাওনি।
ল্যাপটপ দিলি না তো চ্যালেঞ্জ দিয়ে গেলাম বন্ধু, 3 লাখ টাকা দিয়ে ল্যাপটপ কিনবো বন্ধু, সাথে অস্ট্রেলিয়ান গাবি থাকবো বন্ধু। বন্ধু কি খবর তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
বন্ধুর বন্ধু তো ভালো নাই বন্ধু, রিমানের সাথে গেলাম হয়েছে বন্ধু।
কে কি হয়েছে? কি নিয়ে?
আরে বন্ধু একটা ল্যাপটপ চুরি করছে না কিনে আনছে তাও জানি না। ওরে বললাম বন্ধু ল্যাপটপটা দিয়ে অস্ট্রেলিয়ান গাড়ি অর্ডার করবো, তো দিল না।
ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে চ ওরে আগে বসায় আসি।
বন্ধু ওরে দেখে আসি।
বন্ধু এই জায়গায় দাঁড়া। বন্ধু তোর কথা মতন তোরে ঠাপ দেয় দিলাম, এখন কি করবি তুই?
বন্ধু ওরে ঠাপ দিয়ে তো আমার মাথাটা তো এখনো ঠান্ডা হয় না বন্ধু, মাথা গরম আছে, চল ল্যাপটপ অর্ডার দেবো বন্ধু, চল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধু তাহলে চল ভালো একটা ল্যাপটপ অর্ডার দিগা।
হ্যাঁ বন্ধু, মার্কেটের টপটা নিবো।
আচ্ছা।
কাস্টমারে আসতে বললাম, কাস্টমার এখন আসলো না। একটা ফোন দিয়া দেখি তো। হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো ভাই, আমি তো এসে পড়ছি, আপনি কোথায়? একটু তাড়াতাড়ি আসেন। ও আসেন আসেন, একটু দ্রুত আসেন, আমি দাঁড়ায় রয়েছি। আচ্ছা একটু তাড়াতাড়ি আসেন।
ভাইয়া একটা কাজের জন্য আটকেছিলাম তো, আসতে একটু লেট হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, আমি আবার আরেক জায়গায় যাবো তো, বোঝেনি তো কাজের খুব চাপ এখন।
ও আচ্ছা ভাই। হ্যাঁ ভাই বুঝি তো, ডেলিভারি বয় তো।
হ্যাঁ কাজের খুব চাপ। এই যে আপনার ল্যাপটপটা, আমি আমি এক জায়গায় যাবো, এই জন্য আমি চলে আসছি, আপনার ব্যাগ সহ নিয়ে আসছি, বুঝছেন? এটা আপনার ব্যাগটা ফ্রি পাইছেন কোম্পানির থেকে, বুঝছেন?
হ্যাঁ ভাই ধন্যবাদ, ব্যাগটা দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া।
এটা ব্যাগ হচ্ছে আপনার বলে ক্যাট কোম্পানির ব্যাগ, তো এটা খুব মানানসই, আপনি সব জায়গায় যেতে পারবেন, এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
দেন। হ্যাঁ ভাই ধন্যবাদ।
ব্র্যান্ডের ব্যাগ আপনার। এটা হচ্ছে পুরস্কার ছিল একটাই, আপনার ল্যাপটপের সাথে একটাই পুরস্কার ছিল, বুঝছেন? এটা আপনাকে দিয়ে দিলাম। ভাই আপনি কি ক্যাশ টাকা দিবেন নাকি পেমেন্ট করবেন?
হ্যাঁ ভাই পেমেন্ট করবো, বিকাশ নাম্বারটা দেন।
ভাই চলেন, 013
হ্যাঁ
01 581 355।
01301581355।
এটা বিকাশ পেমেন্ট নাম্বার, আপনি পেমেন্ট করে দেন। হ্যাঁ
ওকে ভাই, দেখেন দিয়ে দিছি।
হ্যাঁ ভাই আসছে।
ওকে ভাই, আপনার ব্যবহারের জন্য ধন্যবাদ, পরবর্তীতে আবার অর্ডার করবো।
আচ্ছা ভাইয়া ভালো থাকবেন।
ওকে ভাই, আসি তাহলে। জি ভাই।
শালা 75,000 টাকা দিয়ে ল্যাপটপ কিনলাম, আর এই ল্যাপটপ নাকি কফি, এটা কি ভাবা যায়? সে আমার ভালো লাগতেছে না, কি করি? 75,000।
রিমান না চল তো দেখি ও মন খারাপ করে বসে আছে কেন? খারাপ কেন?
কি হয়েছে বন্ধু? কি বলবো বন্ধু, মনের কথা। তো বন্ধু ৭৫,০০০ টাকা দিয়ে ল্যাপটপটা অর্ডার করলাম, ওই ল্যাপটপটা কোনো কাজের না, ল্যাপটপটা কপি। এখন কি করবো বন্ধু, আমার একটা পরামর্শ দে।
যাবো রে শালা, তো করলাম তো তোর ল্যাপটপটা দে দেখিলে শালা এখন গোয়া মারে দেখা শালা। এ বন্ধু চল।
ওর বিপদের সময় আমরা চলে যাওয়া ঠিক নেই।
বন্ধু তুই তো ঠিকই কইছিস, কিন্তু শালা তো আমার সাথে বেইমানি করছে, আমি কি করব? আচ্ছা চল দেখি।
দুঃখের সময় যদি তোরা বন্ধু যদি আমার সাথে এরকম করিস তাহলে আর অন্যরা আর কি করবো, ওরা তো হাসবে।
বন্ধু এখন যা হওয়ার হয়েছে, এখন তো আর কইলে কি সব কিছু ঠিক হয় না। তো আজকে ওরে একটা মজা দেবো, একটা অর্ডার করে ওরে নিয়ে এসে ওরে মারবো, চল।
তো আমার ৭৫,০০০ টাকা যদি ল্যাপটপ যদি এই অবস্থা হয়েছে, যদি আমি ওর যদি না পাইছি বন্ধু।
বন্ধু ওরে এলাকায় ঢুকাবো, এলাকায় ঢুকাবো ওরে মায়ের টেরে সব কিছু যাবতীয় আছে সব কিছু কেড়ে নিয়ে ৭৫,০০০ টাকা শোধ করবো, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু।